আসসালামু আলাইকুম। পবিত্র রজব মাস আমাদের মাঝে সমাগত। কোরআন ও হাদিসের মধ্যে এই রজব মাসের বহু ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার চৌত্রিশতম আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আসমান এবং জমিনের সৃষ্টির দিন থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গণনা অনুযায়ী মাস হচ্ছে বারোটি। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আরদু মিনহা আরবাআতুন হুরুম, আর এই বারো মাসের মধ্য থেকে চার মাস হচ্ছে সম্মানিত মাস। এখন প্রশ্ন জাগে, এই কোন চার মাস সম্মানিত মাস? আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, সে জায়গার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত চার মাস কোনগুলো সেটা বর্ণনা করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহিয়া যুলকাদা, যুলহাজ্জা, মুহাররম ও রজব। সেই মাসগুলো হচ্ছে যুলকাদা, যুলহাজ আর মুহররম, লাগাতার তিন মাস, আর এদিক দিয়ে রজব মাস। আর এই রজব মাস এখন আমাদের মাঝে চলমান, অর্থাৎ এটা হচ্ছে সম্মানিত একটি মাস। প্রিয় দর্শক, শুধু তাই না, প্রাচীন যুগেও এই রজব মাসে যুদ্ধ বিগ্রহ সহ সব ধরনের কর্মকাণ্ড এবং গুনাহের কাজ থেকে তারা মানুষরা বিরত থাকতো এবং বিভিন্ন ধরনের ইবাদত বন্দিগিতে তারা নিজেদেরকে নিয়োজিত রাখতো। আপনি যদি এই রজব মাসের ফজিলত সম্পর্কে যদি জানতে চান, তাহলে ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহর একটা কিতাব আছে। এই কিতাবটির নাম হচ্ছে লাতাইফুল মাআরিফ। এর একশত সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ উনি এই রজব মাসকে সমগ্র মাসের কল্যাণের চাবিকাঠি বলে আখ্যায়িত করেছেন। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ উনি বলেন, এই রজব মাসটা হচ্ছে আহ ইবাদতের চারা বপন করার মাস, আর শাবান মাস হচ্ছে আহ এই চারা গাছের মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে এই চারা গাছ থেকে ফল আহরণের মাস। যেমন উনি বলেন, রজব মিফতাহু আশহুরিল খাইর, সমগ্র মাসের মধ্যে রজব মাস হচ্ছে কল্যাণের চাবিকাঠি। উনি বলেন, শাহরু রজব মিফতাহু আশহুরিল খাইরি ওয়াল বারাকাহ, রমজান এই রজব মাস এটা এটা হচ্ছে কল্যাণ এবং বরকতের চাবিকাঠির একটি মাস। শুধু তাই না, আবু বকর আল ওয়াররাক আল বালখি উনি বলেন, শাহরু রজব শাহরু জারঈ ও শাবানু শাহরু সাকি লিজারঈ ও শাহরু রমাদান শাহরু হাসাদু জারঈ। এই রজব মাস যেটা আছে এটা হচ্ছে চারা লাগানোর মাস, আর শাবান মাস হচ্ছে ওই চারার মধ্যে পানি দেওয়ার মাস, আর রমজান মাস হচ্ছে আপনার ওই বপনকৃত চারা গাছ থেকে ফল আহরণের মাস। তাহলে এই মাসটা আমাদের মাঝে অনেক সম্মানিত একটি মাস। প্রিয় দর্শক, এই মাসের ফজিলতের একটি চমৎকার তথ্য আহকামুল কোরআন লিল জাসাসের তৃতীয় খণ্ডের একশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে ইমাম জাসাস একটা চমৎকার তথ্য বর্ণনা করেছেন। উনি বলেন, ওয়াসিরু ফি'লু তাআত ওয়াল মুআযাবাতি আলাইহা ফি হাযিহি শুহুর ওয়া হাযিহিল মাওয়াদি'i শরীফা দাঈয়ান ইলা ফি'লি আমসালিহা ফি গায়রিহা লিল মুরুর ওয়াল ই'তিয়াদ। ইমাম জাসসাস রাহিমাহুল্লাহ উনি বলেন, কোন ব্যক্তি যদি এই আশহারে হুরুম অর্থাৎ মহা যুলকাদা, যুলহাজ্জা, মুহররম এবং এই রজব মাসে যদি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে এবং এই ইবাদত বন্দিগিগুলোর মধ্যে ধারাবাহিকতা সে রক্ষা করে এবং সব ধরনের নেক আমল যদি সে করে, তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা বাকি এগারো মাস তাকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দিয়ে দিবেন। শুধু তাই না, কোনো ব্যক্তি যদি এই রজব মাসের মধ্যে গুনাহের কাছ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্মানিত মাসের কারণে তাকে সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন বাকি এগারো মাস। এজন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস এবং আপনি বলতে পারেন রমজানের প্রস্তুতিমূলক একটি মাস। প্রিয় দর্শক, এই মাসে আপনি আরেকটি যে আমল করতে পারেন সেই আমলটি হচ্ছে বেশি বেশি করে একটি দোয়া পাঠ করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই হাদিসটি যদিও ইসনাদ অত্যন্ত দুর্বল, অনেক মুহাদ্দিসিন কেরাম এটাকে মুনকার বলেছেন, তারপরও আপনি চাইলে পাঠ করতে পারেন। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, এই রজব মাসের এমন কিছু আহ ফজিলত যেগুলো আছে, যেগুলো নবীজি করতে বলেছেন, এগুলো আমরা না করে আমরা এই রজব মাসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের কুসংস্কার, বেদাত, শিরক ইত্যাদি ধরনের কাজ কারবার করে থাকি, যেমনি ভাবে জাহিলি যুগের মধ্যে এই কাফের মুশরিকরা করে থাকতো। যেমন জাহিলি যুগের মধ্যে যখন রজব মাস আসতো তখন তারা আতিরা কুরবানি দিত। আতিরা কি জিনিস? উট বা দুম্বার যে প্রথম যে বাচ্চাটা হয়, এই প্রথম বাচ্চাটিকে প্রতিমার নামে এটাকে জবাই করা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, লা ফারআতা ওয়ালা আতিরাতা ফিল ইসলাম। আমাদের ইসলাম ধর্মের মধ্যে কোনো আতিরা নেই, ইসলাম ধর্মের মধ্যে জাহিলি যুগের মতো কোনো কুরবানি নেই। কিন্তু দুঃখজনক হলো বাস্তব সত্য, আমরা দেখি যে যখন রজব মাস আসে তখন বিভিন্ন মাজারের মধ্যে, বিশেষ করে খাজা মঈনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহ ওনার মাজারের মধ্যে ওরসের আয়োজন করা হয়, সেই জায়গার মধ্যে গিলাফ চড়ানো হয়। এইভাবে রজব মাসের যে আতিরা নবী যা নিষেধ করেছে, এই আতিরা তারা কুরবানি দিয়ে থাকে। বিভিন্ন মাজারের মধ্যে বিভিন্ন ধরনের শিরকি কর্মকাণ্ড করা হয়, গিলাফ চড়ানো হয়, পশু কুরবানি দেওয়া হয়, শিরনির আয়োজন করা হয়, বিভিন্ন ধরনের গান বাজনার আয়োজন করা হয়। এগুলো আসলে ইসলাম তেমন কোনো সমর্থন করে না। প্রিয় দর্শক, বিশেষ করে আপনি অন্যান্য সময় যে সমস্ত নফল ইবাদত বন্দেগী করতেন সেই তুলনায় এই মাসে এই নফল ইবাদতের নফল ইবাদত বন্দেগীগুলো অনেক বৃদ্ধি করে দিবেন। আপনি নিয়মিত নফল নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, চাশত আওয়াবিন এগুলো আদায় করবেন, তাসবিহ, তাহলিল, দান সদকা, কোরআনে কারীমের তেলাওয়াত সহ যত যাবতীয় নফল ইবাদত বন্দেগী আছেন আপনি বেশি বেশি করে এই মাসে আপনি করতে পারেন, তাহলে আপনার জন্য এটা কল্যাণকর হবে এবং কুসংস্কার বেদাত থেকে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন।
এটাই ছিল আজকে আমাদের মোটামুটি একটা আলোচনা। তো রজব মাস সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।